বারো মন মাংস। প্রিয় দর্শক, বারো মন মাংস তিন লাখ দশ। দেখেন গাবতলী হাটে কত বড় হাতি বিক্রি হয়েছে, ছাব্বিশ লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে এই উটটি। আপনাদেরকে কুরবানি দিতে চান, এখানে দুম্বা আছে, খুবই সুন্দর একটি দুম্বা। আসি গাবতলী গরুর হাটে, গরুর হাট দেখানোর চেষ্টা করব আপনাদেরকে প্রিয় দর্শক। ও হাতির বাচ্চা কিনলেন নাকি ভাই? এটা হ্যাঁ, পুরো হাতি কিনছেন দেখা যায়।
হাতি হাতি।
ও দারুন। কত নিল ভাই?
তিন লাখ দশ।
তিন লাখ দশ। মাংস কতটুকু হইতে পারে?
বারো মন।
বারো মন মাংস। প্রিয় দর্শক, বারো মন মাংস তিন লাখ দশ। দেখেন গাবতলী হাটে কত বড় হাতি বিক্রি হয়েছে, বিশাল বড়, বিশাল বড় মহিষ। ও দারুন। আহ আলহামদুলিল্লাহ।
বাড়িতে দশ হাজার টাকা দিতে দিছি যা।
ও চমৎকার চমৎকার, আলহামদুলিল্লাহ। কত বিক্রি করলেন ভাই এটা? এক লাখ। কত কিনলেন এটা?
এক লাখ।
এক লাখ। খুশি আছেন আপনি ভাই বিক্রি করে? আপনি খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ।
কত দিয়ে কিনলা?
এক হ্যাঁ, পছন্দ হয়েছে।
এক লাখ। পছন্দ হয়েছে? সুন্দর গরু ভাই, সুন্দর গরু, অনেক সুন্দর হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, গাবতলী হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকেন। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। গাবতলীর হাটে কিছু মহিষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে অনেক বড় বড় মহিষ রয়েছে। আমি বর্তমানে যে জায়গাটির মধ্যে আছি, গাবতলীর একেবারে মহিষ যেখানে বিক্রি করে সেই মহিষ, আমি মহিষ দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দুই পাশেই চলছে কেনা বেচা এবং ছোট বড় অনেক সাইজের মহিষ।
এবং আরেকটা জিনিস দেখাই, এখানে রয়েছে উট। এই উটটা ছাব্বিশ লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে। এই উটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। গাবতলীর হাটে বেশ কিছু উট উঠেছিল, এর মধ্যে এই উটটি এখানে রয়েছে এবং যিনি বিক্রি করেছেন তার সাথে কথা হচ্ছে, তিনি বলেছেন ছাব্বিশ লক্ষ টাকা উটটি বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আমি বর্তমানে রয়েছি বাংলাদেশের প্রায় স্থায়ী বড় হাটের মধ্যে একটি হাট, সেটা হচ্ছে গাবতলী গরুহাট। গাবতলীর গরুহাট থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কত নিল ভাই? বিক্রি করবো এটা না? দেখতে পাচ্ছেন এখানে অনেক গরু নিয়ে দাঁড়িয়ে আছে। যারা ছাড়া গরু কিনতে চান তারা এখানে আসতে পারেন। একেবারে সুন্দর সুন্দর গরু, দেশের বিভিন্ন জায়গা থেকে এই গরুগুলা নিয়ে আসে এখানে বিক্রি করার জন্য। এই ভাই, এটা কত নিছে ভাই?
ভাই বিক্রি করুন ভাই।
কত বিক্রি করো ভাই?
তিন লাখ ভাই।
তিন লাখ টাকা দুম্বা, তিন লাখ টাকার দুম্বা। প্রিয় দর্শক, যারা দুম্বা কুরবানি দিতে চান, এখানে দুম্বা আছে, খুবই সুন্দর একটি দুম্বা।
ভাই দাম দাম কইতাছে ভাই।
কত কয়? দুই লাখ পনেরো হইতেছে। কত নিল ভাই? না বিক্রি করবেন?
আঙ্কেল, এই গরুটার ওজন কতটুকু হইতে পারে? এই গরুটার ওজন কতটুকু হইতে পারে? এই গরুটার ওজন, হ্যাঁ, কতটুকু হইতে পারে ওজন?
আমরা স্কুলে তুলে মাপছিলাম, সব অল বডি পঁয়ত্রিশ মণ হয়েছিল।
আচ্ছা, পঁয়ত্রিশ মণ। এটার দাম কত হাঁকাচ্ছেন?
অল বডি আমরা সাড়ে আট লাখ টাকা দাম চাচ্ছি, না সাড়ে পাঁচ লাখ বলছে,
দাম বলছে? কত হইলে ছাড়বেন?
ছয় লাখের উপরে গেলে ছাড়।
ছয় লাখের উপরে গেলে ছাড়বেন।
পাবনা, পাবনা
কোন জায়গা থেকে আসেন? পাবনা থেকে। পাবনা আপনাদের ফার্মে ইয়ে করতেন?
বাড়িতে, বাড়িতে বাড়িতে বাড়িতে।
বাড়িতে? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, অনেক বড় একটি গরু আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন কত বড় গরু, অনেক বড় গরু।
বন্ধ বন্ধ।
এটার ওজন কতটুকু হবে?
ওজন এটা এটা পঁচিশ মন।
পঁচিশ মণ। কত দাম হাঁকাচ্ছেন এটা?
হ্যাঁ, দাম চাই আপনার ছয় লাখ।
কত দাম হাঁকাচ্ছেন? ছয় লাখ টাকা।
হ্যাঁ, ছয় লাখ টাকা দাম।
ছয় লাখ টাকা বলছে। কত দাম?
দাম কত আপনার? চার লাখ ষাট হাজার।
চার লাখ ষাট হাজার টাকা দাম বলছে। কত হইলে ছাড়বেন?
আমরা আমরা এটা হলো আপনার সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ লাখ। এটা তো বিশাল বড় গরু।